পানির অপর নাম জীবন, তবে সেই পানিকে হতে হবে অবশ্যই বিশুদ্ধ। আর এই পানিকে বিশুদ্ধ করার জন্য আমরা কত কি না করি। এ যাবৎকালে বাংলাদেশে পানি বিশুদ্ধ করার জন্য অনেক পদ্ধতি এসেছে, তবে আজ দেখাবো এক নতুন পদ্ধতি যেটি মাত্র এক সেকেন্ডে পানিকে বিশুদ্ধ করবে। এই প্রোডাক্টটির নাম Torayvino। মাত্র এক সেকেন্ডে কিভাবে প্রোডাক্টটি কাজ করে, এই টরেভিনোর অ্যাডভাইজার নাসির ভাইয়ের সঙ্গে কথা বলবো, আসলে প্রোডাক্টটি কিভাবে কাজ করে সেসব বিষয়ে জানবো এবং দর্শকদেরকে জানাবো।
বিশ্ববিখ্যাত ও জাপানের number one water purifier Torayvino বিশ্বের চল্লিশটি দেশের একশো তিরিশ কোটি মানুষের আস্থা অর্জনের পর এখন বাংলাদেশে। তো Torayvino ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ারটি আসলে বাংলাদেশে আমরাই এনেছি। তো এই ওয়াটার পিউরিফায়ারটি এক সেকেন্ডে বিশুদ্ধ, পরিশোধিত, ক্লোরিনমুক্ত এবং প্রাকৃতিক মিনারেলযুক্ত বিশুদ্ধ পানি সরবরাহ করবে। এখন আপনি বলতে পারেন এই এত ছোট্ট একটা জিনিস কিভাবে বিশুদ্ধ পরিশোধিত পানি সরবরাহ করবে? আসলে আপনারা জানেন যে small is better and beautiful. So ছোট হলে কি হবে, এখানে জাপানের লেটেস্ট এবং অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হয়েছে। আপনারা জানেন যে কিডনি ডায়ালাইসিসে ডায়ালাইজার মেশিনে যে টেকনোলজিটি ইউজ করা হয়, ঠিক এই মেশিনে সেই সেম টেকনোলজিটি ইউজ করা হয়েছে। Multilayer advance hollow fibre membrane টেকনোলজির মাধ্যমে এই ছোট্ট ডিভাইসটি এক সেকেন্ডে বিশুদ্ধ, পরিশোধিত, ক্লোরিনমুক্ত এবং প্রাকৃতিক মিনারেলযুক্ত বিশুদ্ধ পানি সরবরাহ করবে। Torayvino ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ার ডিভাইসটিতে তিনটি মোডের মাধ্যমে পানি পরিশোধিত হয়। একটিতে ডিরেক্ট ট্যাপের পানি আসে, সেটির মাধ্যমে আপনারা থালা বাসন বা বাসনকোসন ধুতে পারবেন। আরেকটিতে রয়েছে স্প্রে মোড, যেটি আসলে ফলমূল শাকসবজি ধোয়ার কাজে ব্যবহৃত হয়। আর আরেকটি রয়েছে ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ার, যেটাকে বলি আমরা অ্যাডভান্স হলো ফাইবার মেমব্রেন টেকনোলজির মাধ্যমে এবং গ্রানুলার অ্যাক্টিভেটেড কার্বন প্রযুক্তির মাধ্যমে আমরা যে পরিশোধিত বিশুদ্ধ পানি পাই সেটি হচ্ছে এই কিটের মাধ্যমে, সেটি হচ্ছে আরেকটি মোড। সো তিনটি মোডের মাধ্যমে আমরা এখানে শতভাগ বিশুদ্ধ, পরিশোধিত এবং ক্লোরিন মুক্ত মিনারেলযুক্ত পানি পেতে পারি। পানি বিশুদ্ধকরণ নিয়ে আসলে বাংলাদেশে অনেক গবেষণা হয়েছে। আপনারা জানেন আইসিডিডিআরবি এবং বুয়েট এই দুটি প্রতিষ্ঠান পানি নিয়ে অনেক গবেষণা করেছে এবং সায়েন্স ল্যাব আরেকটা প্রতিষ্ঠান রয়েছে, তারাও অনেক ধরনের গবেষণা করেছে। Torayvino পরিশোধিত পানি আসলে বুয়েট টেস্টেড এবং আইসিডিডিআরবি টেস্টেড। সো আমাদের এই পানিতে কোনো ধরনের ব্যাকটেরিয়া নেই। সো এই কারণে আপনারা দেখবেন যে আমাদের এই ডিভাইসটি বুয়েটের আবাসিক হলগুলোতে কিন্তু তারা তাদের আবাসিক হলগুলোতে ছাত্রছাত্রীদের পানি খাওয়ার জন্য ব্যবহার করছে। এই মুহূর্তে Torayvino ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ারটির রিটেল প্রাইস হচ্ছে আট হাজার টাকা এবং এটার আরও অন্যান্য ডিভাইস রয়েছে, ঠিক আছে, আরও অন্যান্য মডেলের ডিভাইস রয়েছে, তো এক একটার এক এক রকম দাম। সো এই মুহূর্তে এইটি হচ্ছে বহুল প্রচলিত বাংলাদেশে। এই মুহূর্তে এইটি আসলে অনেক সাড়া ফেলেছে এবং আমরা এটি নিয়ে অনেক আশাবাদী। নিয়ার ফিউচারে আমাদের এই ডিভাইসটি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে থাকবে, এটি আমরা আশাবাদ ব্যক্ত করছি। Torayvino ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ারটির বাজার মূল্য আট হাজার টাকা, কিন্তু এটার কিটটির মূল্য হচ্ছে অনলি বারোশো টাকা। সো আপনি প্রথমে আট হাজার টাকা দিয়ে এই মেশিনটি আপনার ট্যাপের সাথে লাগিয়ে নিলে হয়তো আপনার পানির ব্যবহারের উপর ভিত্তি করে আপনার তিন থেকে চার মাস পর্যন্ত যাবে, দুই হাজার লিটার পর্যন্ত আপনার পরিশোধিত বিশুদ্ধ পানি পাবেন।
এবং এরপর যদি আপনার শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি আরেকটি কিট কিনতে পারবেন, সেটি বারোশো টাকা দাম। বছরে হয়তো দুই থেকে তিনটি কিটের মাধ্যমে আপনি পুরো বছর বিশুদ্ধ, পরিশোধিত, ক্লোরিন মুক্ত এবং মিনারেলযুক্ত পানি পেতে পারবেন। আপনারা জানেন বাজারে যে ওয়াটার পিউরিফায়ারগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বেশির বেশিরভাগ ওয়াটার পিউরিফায়ারে মিনারেল ওয়াটারটা পাওয়া যায় না, যে প্রাকৃতিক যে মিনারেল সেটি কিন্তু অক্ষুণ্ণ থাকে না। কিন্তু আমাদের এই Torayvino ইনস্ট্যান্ট water purifier ডিভাইসটিতে ডিভাইসটির মাধ্যমে আমরা বিশুদ্ধ, পরিশোধিত এবং প্রাকৃতিক মিনারেলযুক্ত পানি সরবরাহ করে থাকি। Torayvino ইনস্ট্যান্ট water purifier কর্তৃক পরিশোধিত পানি আসলে বাচ্চা, বৃদ্ধ এবং সকল বয়সের মানুষের জন্য আসলে খুবই স্বাস্থ্যকর পানি সরবরাহ করে, যেটি আপনারা প্রত্যেকে নিশ্চিন্তে খেতে পারেন, কারণ এটি আপনাকে দিবে শতভাগ বিশুদ্ধ, পরিশোধিত, কেমিক্যাল মুক্ত, ক্লোরিন মুক্ত এবং প্রাকৃতিক মিনারেলযুক্ত বিশুদ্ধ পানি।